বাজার থেকে বেশ বড় সাইজের একটা শোল মাছ নিয়ে এসছে। মাছটা শুধু রান্না করব না কোনো সবজি দিয়ে রান্না করব এখনও ভেবে উঠতে পারিনি। যাই হোক, মাছটা আগে কেটে কুটে নিই, তারপরে ভাবনা চিন্তা করা যাবে। কিছুদিন আগে শোল মাছ আর মানকচুর রেসিপিটা দিয়েছিলাম, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, অনেকেই রান্নাটা বেশ পছন্দ করেছো। এই জন্য ভাবছিলাম আজকের মাছটা শুধুই বানাবো, আজকে আর কোনো সবজি দিয়ে বানাবো না। যাই হোক, কথা বলতে বলতে মাছটা কাটা হয়ে গেল। মাছটা ধুয়ে পরিষ্কার করে একেবারে রান্নাঘরে চলে এলাম। প্রথমে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এরপরে মাছটা মাখানোর জন্য একটা মশলা করে নেবো। জিরে, ধনে, গোলমরিচ, চারটে পাকা লঙ্কা কালারের জন্য দিলাম, আর একটু শুকনো লঙ্কা দিয়ে আর একটু আদা কুচি দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এরপরে মশলাটা মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে মশলাটা যাতে পুড়ে না যায়, মশলাটা বেশিক্ষণ ভাজবো না। এরপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ও আজকে কী রান্না করছি সেটাই তো বলা হয়নি। আজকে করব শোল মাছের রসা। ঝোলটা ফুটে উঠলে পরিমাণ মতন লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। মাছটা কিন্তু একদমই হয়ে গেছে। সবশেষে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপরে মাছটা নামিয়ে নিলাম। শোল মাছের রসা কিন্তু একদমই তৈরি।